আসসালামু আলাইকুম, welcome back to my channel and new video. সকাল থেকে ভিডিওটা করলাম, ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। আসলে ভিডিও করা হয় না, তো আমি সকাল শুরু করি গ্রিন টি দিয়ে। তো আমি গ্রিন টিটা খেয়ে নেব, খেয়ে বাসার কাজগুলো করে তারপরে স্কুলে যাব। এর মধ্যে আমার ছোটো বাচ্চাটা উঠে গিয়েছে, ওর জন্য আমি ডিমটাও সিদ্ধ দিয়ে ছিলে তারপরে ওকে দিয়েছি। যেহেতু আমি বাসায় থাকি না, ওর তো পুষ্টিকর খাবারের অনেক দরকার হয়। বাবার কাছে রেখে যাই, বাবা আসলে কি খাওয়ায় না খাওয়ায় সারাদিনে আমি তো দেখি না। তো আমি যতটুকু চেষ্টা করি যে চেষ্টা করি বা পারি ওকে সকালেই কিছু পুষ্টিকর খাবার খাইয়ে তারপরে যাওয়া। তো সকালে ডালটা আমি রান্না করেছিলাম, ডালটা সিদ্ধ হয় নাই, দুই ঘন্টা জাল দেওয়ার পরেও ডালটা সিদ্ধ করতে পারে নাই, দুঃখের বিষয়। ডাল যে কখনো এরকম হয় আমি আমার লাইফে ফার্স্ট দেখলাম। তো এইখানে বাচ্চাকে স্কুলে দিয়ে পাশেই এই কোয়ার্টার আছে, আর্মিদের কোয়ার্টার। এখানে আসলে সিভিলদের ঢুকতে দেয় না, তারপরেও আমরা অনেক সময় একটু যাই, গরমে থাকা যায় না, আদমজিতে প্রচুর গরম, মানে সব গরম সব রোদ আদমজিত। তো ওয়েটিং রুমটা আসলে বসে থেকে কোনো শান্তি নাই, মানুষের কথা, গরম, টিভির আওয়াজ, এখানে বসে থাকা যায় না। তো যদি একটু পাশে আমাদের বসতে দিত মানে মাঠটায়, তাহলে খুবই ভালো হতো। দেয় অল্প টাইম দেয়, বেশি টাইম দেয় না, খুবই সীমিত টাইম, ওখানে দারোয়ান থাকে উঠায় দেয়। যাই হোক, বাসায় চলে এসেছি, এসে নিয়ে বাচ্চার জন্য আমি সেমাইটা রান্না করে নিয়েছি। যেহেতু দুপুরে ডাল আর ডিম ভাজি দিয়ে ভাত খেয়েছে, কতটুকু খেয়েছে আমি তা খুব ভালো করেই জানি। এসে দেখি বাচ্চার পেট একদম নরম হয়ে গিয়েছে। তো শুধু এসে আমি গোসলটা করেছি, গোসল করে নিয়ে ওর আগে আমি সেমাইটা রান্না করেছি যে ঠান্ডা করে ওকে খাইয়ে দিব। বড় ছেলেটা ওকে ভাত দিয়ে দিয়েছি, কারণ ও তো দুপুরে শুধু চিকেন খেয়েছে, টিফিন দিয়ে দিয়েছিলাম, ওই টিফিনটাই খেয়েছে। তারপরে ওকে খাইয়ে দিয়ে একটু পরে আবার বড় ছেলেকে দুটো পুরি ভেজে দিয়েছি যে তুমি একটু খাও, খাবে কিনা জানি না, তবে আমার দেওয়ার আমি দিলাম। আর এই হানিকম কড়াইটা আমি কেনার জন্যই গিয়েছিলাম, কিন্তু কেনা হয় নাই। মনে হলো যে কড়াইটা যতটা ওরা মানে অনলাইনে বলে যে খুবই ভালো, হ্যান ত্যান অনেক কিছু বলে, কিন্তু আমার সামনাসামনি দেখে ভালো মনে হয় না, অনেক মোটা। তো দেখি কখনো যদি আবার মন ঘোরে তে নেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।